আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব নারিকেলের পুরে ভরা মুচমুচে মজাদার খাস্তা পুলি পিঠা। আর এরকম মুচমুচে পুলি পিঠা তৈরি করতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকতে হবে। এই রেসিপিটি দেখে আপনারাও কিন্তু পারফেক্টভাবে নারিকেলের পুরে ভরা এই পুলি পিঠাটা তৈরি করতে পারবেন। আশা করছি বরাবরের মতো এই রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। তো এজন্য প্রথমে এখানে আমি দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি তার মধ্যে স্বাদ মতো লবণ আর দুই টেবিল চামচ পরিমাণ রেগুলার সয়াবিন তেল। এখন তেল আর লবণটাকে একসাথে আমরা এই ময়দার সাথে মিশিয়ে নেব। এখানে ময়দার পরিবর্তে ভালো মানের আটাটাও কিন্তু আপনারা নিতে পারেন। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমরা এখানে একটা ডো তৈরি করে নেব। অবশ্যই অল্প অল্প করে পানি দিয়ে তৈরি করে নেবেন, কারণ বেশি পানি দিয়ে তৈরি করে নিলে সেক্ষেত্রে ডোটা বেশি নরম হয়ে যেতে পারে। তো আমাদের ডোটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ কোড়া নারিকেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এখানে চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারেন। এখানে আমি নারিকেলের পুরটা চিনি দিয়ে তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এখানে খেজুরের গুড় দিয়েও তৈরি করে নিতে পারেন। এই তো আমার নারিকেলের পুরটা তৈরি হয়ে গিয়েছে, এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। তো এখানে আমি দশ মিনিট পরে ফিরে আসলাম। দশ মিনিট পরে এই ডোটাকে কিন্তু আমি আরও কিছুক্ষণ ভালোভাবে মেখে নিচ্ছি। এখন এই ডো থেকে আমি তিন থেকে চারটা লেচি কেটে নেব, কারণ এখানে আমি বড় বড় সাইজের কয়েকটা রুটি তৈরি করে নেব। এই তো এখানে আমি একটা লেচি নিয়ে নিয়েছি। এখন এই লেচিটা দিয়ে এখানে আমি একটা রুটি তৈরি করে নেব। আর এই রুটিটা কিন্তু একেবারে বেশি মোটা বা একেবারে বেশি পাতলা করে তৈরি করা যাবে না। তো মিডিয়াম থিকনেসের একটা রুটি এখানে আমরা তৈরি করে নিয়েছি। আর এখানে আমি একটা স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এখানে একটা কুকি কাটারও নিয়ে নিতে পারেন। এখন স্টিলের গ্লাস দিয়ে রুটিটাকে ঠিক আমি এইভাবে করে কেটে নেব। তো রুটিটা এইভাবে করে কেটে নেওয়ার পরে এখন এই কেটে নেওয়া রুটিগুলো আমি এইভাবে করে তুলে নেব। আর এই যে কেটে নেওয়ার পরে যে এক্সট্রা রুটিটা রয়ে গিয়েছে এটা কিন্তু আমরা ফেলে দেব না, এটা দিয়ে আবার রুটি তৈরি করে আবার আমরা এই পিঠার শিটগুলো তৈরি করে নেব। এখন প্রথমে এখানে আমি একটা শিট নিয়ে নিয়েছি, এর মধ্যে নারিকেল দিয়ে দিচ্ছি আর উপরে আর একটা শিট দিয়ে চারপাশটা ভালোভাবে এইভাবে চেপে চেপে সিল করে দেব। আপনারা চাইলে কিন্তু ভালোভাবে সিল করে এইভাবে করে পিঠাটা ভেজে নিতে পারেন, তবে আমি কিন্তু এইভাবে করে একটা ডিজাইন করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন যে কিভাবে এই ডিজাইনটা আমি করে নিচ্ছি। খুবই সহজ, একবার দেখে ভালোভাবে আপনারাও কিন্তু এটা এইভাবে করে ডিজাইন করে নিতে পারবেন। এই তো একটা পিঠা তৈরি হয়ে গেল। আর এখানে আমি একটা শিট নিয়ে নিচ্ছি, এখানে আরেকটা পিঠা আপনাদের তৈরি করে দেখাবো। এখানে শুধু একটা শিট দিয়ে আমি পিঠাটা তৈরি করে দেখাবো। দেখুন চারপাশে এইভাবে করে সিল করে দিচ্ছি, আপনারা চাইলে পিঠাটা কিন্তু এইভাবে করেও রেখে দিতে পারেন। এখন এটাকেও ঠিক একইভাবে এইভাবে করে আমি একটা ডিজাইন করে নিচ্ছি। এই তো আমার আরেকটা পিঠা তৈরি হয়ে গেল।
আর একইভাবে কিন্তু এখানে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন এই পিঠাগুলো তেলে ভেজে নেওয়ার পালা। তো চুলায় আগে আমি তেলটা গরম দিয়ে দিয়েছিলাম। এখন এই তেলের মধ্যে আমি একটা একটা করে এই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরেই দেখতে পাবেন পিঠাগুলো একেবারে ফুলের ডাবলের চাইতেও বেশি হয়ে গিয়েছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে পিঠাগুলো কীরকমভাবে ফুলে উঠেছে। চুলার হিট মিডিয়াম টু লো হিটে রেখে এই পিঠাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এতে কিন্তু এই পিঠাগুলো অনেক বেশি মুচমুচে হবে। তো পিঠাগুলো ভেজে নেওয়ার পরে এগুলোকে আমি তুলে নিয়েছি। আর আমি কিন্তু এখানে একইভাবে সব পিঠাগুলো ভেজে নিয়েছি। আর এইভাবে করে পিঠাগুলো ভেজে নেওয়ার পর আপনারা কিন্তু এক থেকে দুই মাস কোনো কাচের জারে রেখে খেতে পারেন। আর এরকম মুচমুচে খাস্তা এই নারিকেলের পুলি পিঠা সবাই কিন্তু খুবই পছন্দ করে। তো এই রেসিপিটি ফলো করে আপনারাও কিন্তু নারিকেলের পুরে ভরা এই পুলি পিঠাটা তৈরি করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।